Nainital, the lake city of India. Nainital ভারতের উত্তরাখণ্ড রাজ্যের একটি শৈল শহর। ছোট বড় 7টি লেক বা তাল নিয়ে তৈরি এই শহর। নৈনিতাল মানেই আমাদের সকলের প্রিয় নয়না দেবীর মন্দির। এই নৈনিতাল হচ্ছে কুমায়ুনের প্রবেশদ্বার। নৈনিতাল মানেই কাইচিধাম বা নিমকালোরি বাবার আশ্রম। গরমের ছুটিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই শৈল শহরে ভিড় জমান অনেকেই। কলকাতা থেকে নৈনিতালের দূরত্ব 1400 কিলোমিটার। এই পর্বে দেখাবো নৈনিতাল ভ্রমণ গাইড, নৈনিতাল কিভাবে আসবেন, কি কি দেখবেন, সম্পূর্ণ তথ্য। নৈনিতাল কিভাবে আসবেন? নৈনিতালের সবচেয়ে কাছের রেলওয়ে স্টেশন হচ্ছে কাঠগোদাম। এছাড়াও আপনারা চাইলে লালকুয়া হয়েও আসতে পারেন। কলকাতা থেকে সরাসরি কাঠগোদামের উদ্দেশ্যে প্রতিদিন একটি ট্রেন চলাচল করে। 13019 হাওড়া থেকে কাঠগোদামগামী বাগ এক্সপ্রেস। আমরা এই ট্রেনটিতে করে নৈনিতাল গিয়েছিলাম। আমরা চলে এসেছি হাওড়া রেলওয়ে স্টেশনে, দেখতেই পাচ্ছেন রাতের বেলা ঠিক 9:45-এ আমাদের ট্রেন। ট্রেন একদম নির্ধারিত সময় স্টেশনে প্রবেশ করে ছেড়ে দিল কাঠগোদামের উদ্দেশ্যে। আমরা ট্রেনে উঠে পড়লাম। আমরা এই ট্রেনের এসি 3 টায়ারে জার্নি করেছিলাম। ভাড়া পড়েছিল মাথাপিছু 1655 টাকা। এছাড়াও অন্যান্য ভাড়ার বিবরণ আমি নিচে স্ক্রিনে দিয়ে দিলাম। হাওড়া থেকে কাঠগোদাম পৌঁছাতে ট্রেনটি প্রায় 35 ঘন্টা সময় নিয়ে নেয়। তাই সময় বাঁচাতে চাইলে আপনারা দিল্লি হয়েও কাঠগোদাম পৌঁছাতে পারেন। এছাড়াও দিল্লি থেকে আপনারা নৈনিতালের উদ্দেশ্যে বাস পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন পৌঁছে গেছি লালকুয়া। আপনারা কিন্তু সাপ্তাহিক লালকুয়া সুপারফাস্ট এক্সপ্রেস ট্রেন ধরেও আসতে পারেন। আপনারা কিন্তু এখান থেকে নৈনিতালে যাওয়ার জন্য বাস ও শেয়ার গাড়ি পেয়ে যাবেন। এই লালকুয়ার পর থেকেই কিন্তু পাহাড় দেখা শুরু হয়ে যায়। পাহাড়ের খুব সুন্দর মিষ্টি ভিউ।
প্রায় 34 ঘন্টারও বেশি সময় অতিক্রম করে একদম নির্ধারিত সময়েই আমরা এসে পৌঁছালাম কাঠগোদাম রেলওয়ে স্টেশনে। তো ফাইনালি আমরা চলে এসেছি কাঠগোদাম। দেখতেই পাচ্ছেন এই স্টেশন যেখানে শেষ সেখান থেকেই কিন্তু পাহাড় শুরু। চলুন বেরিয়ে পড়ি কাঠগোদাম রেলওয়ে স্টেশনের বাইরে। আমরা চলে আসলাম স্টেশনের বাইরে, দেখতেই পাচ্ছেন। এখান থেকে কিন্তু আপনারা সরাসরি নৈনিতাল যাওয়ার উদ্দেশ্যে বাস অথবা শেয়ার গাড়ি পেয়ে যাবেন। শেয়ার গাড়ির ভাড়া 200 টাকা। এছাড়া বাসে যেতে চাইলে 85 টাকার বিনিময়ে আপনারা কিন্তু নৈনিতাল পৌঁছে যাবেন। আমরা 1000 টাকার বিনিময়ে একটি ছোট গাড়ি রিজার্ভ করে নিয়েছিলাম। খুব সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা চললাম। পথে এক জায়গায় বিরতি দিলেন, যেখানে আমরা চা সহ ব্রেকফাস্ট করলাম। এরপর ব্রেকফাস্ট সেরে আমরা আবার রওনা দিলাম নৈনিতালের উদ্দেশ্যে। কাঠগোদাম থেকে নৈনিতালের দূরত্ব 35 কিলোমিটার। যেতে সময় লাগে ঘন্টা দেড়েক মতো। নৈনিতাল লেকের একদম সামনেই গাড়ি আমাদের ছেড়ে দিল এবং এখান থেকে আমাদের হোটেল পায়ে হেঁটে মাত্র 15 মিনিটের দূরত্বে, কিছুটা উঁচুতে, খাড়াই ভেঙে উঠতে হবে। আমরা হোটেলে আগে থেকেই অনলাইন বুকিং করে এসেছিলাম। নৈনিতালে মোটামুটি হোটেলের ভাড়া শুরু 1500 টাকা থেকে। আমরা যেহেতু মে মাসে গিয়েছিলাম, সেক্ষেত্রে আমাদের রুমের ভাড়া পড়েছিল দিন প্রতি 2500 টাকা। আমরা ভিউ রুম নিয়েছিলাম, তাই খরচ কিছুটা বেশিই পড়েছিল। এছাড়াও আপনারা এখানে 1000 টাকা থেকে 1500 টাকার মধ্যে বাজেট রুম পেয়ে যাবেন। এরপর আমরা লাঞ্চ সেরে বেরিয়ে পড়লাম নৈনিতাল এক্সপ্লোর করতে। প্রথমেই নৈনিতাল লেকের ধারটা বেশ খানিকক্ষণ ঘোরাঘুরি করলাম। নৈনিতাল লেকের একদম সামনেই হচ্ছে নৈনিতাল জু বা চিড়িয়াখানা। এখানে যাওয়ার জন্য আপনারা শাটল সার্ভিস পেয়ে যাবেন। বেশ খানিকটা উঁচুতে অবস্থিত, তো ট্রেকিং করেও যেতে পারেন। এরপর লেকের ধারে পায়ে হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম নয়নাদেবী মন্দিরের সামনে। 51 সতীপীঠের অন্যতম গুরুত্বপূর্ণ সতীপীঠ হচ্ছে এই নয়নাদেবীর মন্দির। এটি কিন্তু একটি তীর্থক্ষেত্র।
নৈনিতালের মনোরম পাহাড়ের মাঝখানে অবস্থিত নয়না দেবীর মন্দিরটি দেবী পার্বতীর অবতার দেবী নয়না দেবীকে উদ্দেশ্য করে নিবেদিত একটি শ্রদ্ধেয় হিন্দু তীর্থস্থান। ইতিহাস ও পৌরাণিক কাহিনীতে পরিপূর্ণ এই মন্দিরটি 15 শতকে নির্মিত বলে মনে করা হয়। কিংবদন্তি অনুসারে মন্দিরটি সেই স্থানে নির্মিত হয়েছিল যেখানে ভগবান শিব তার দেবী সতী প্রাণহীন দেহ মহাবিশ্বে বহন করার পরে দেবী সতীর দৃষ্টি পড়েছিল। মন্দিরটি যেমন সুন্দর, তার আশেপাশটাও অসাধারণ সুন্দর। আপনারা চাইলে এই মন্দিরে পুজো দিতে পারেন। আমরা পুজো দিয়ে দর্শন সেরে এরপরে চলে আসলাম নৈনিতাল লেকে বোটিং করার জন্য। বোটিংয়ের রেট কিন্তু একদম ফিক্স, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা যদি 1 ঘন্টার জন্য দুজনে ভাড়া করেন তাহলে সেক্ষেত্রে ভাড়া পড়বে 320 টাকা ও চারজনের জন্য ভাড়া করলে ভাড়া পড়বে 420 টাকা। তো আমরা 320 টাকার বিনিময়ে ভাড়া করে উঠে পড়লাম একটি নৌকোতে। লেকের আশেপাশটা খুব সুন্দরভাবে আমাদের ঘুরিয়ে দেখালেন। নৈনিতাল আসলে কিন্তু এই নৌকোতে অবশ্যই চড়বেন, না হলে কিন্তু আপনার ভ্রমণ অসম্পূর্ণই থেকে যাবে। এরপরে যারা কেনাকাটা করতে পছন্দ করেন, নৈনিতাল নয়না দেবীর মন্দিরের আশেপাশে কিন্তু বাজার আছে। সেখান থেকে আপনারা কেনাকাটার জন্য অসংখ্য জিনিসপত্র পেয়ে যাবেন। এরপরে আমরা নৈনিতালে একমাত্র একটি বাঙালি হোটেল, যেখানে বাঙালি খাবার পাওয়া যায়, হোটেল মৌচাক, এখানে আমরা রাতের ডিনার সারলাম। দ্বিতীয় দিন সকাল সকাল বেরিয়ে পড়লাম নৈনিতালের আশেপাশের সাইট সিন এক্সপ্লোর করতে। আপনারা সারাদিনের জন্য একটি ছোট গাড়ি রিজার্ভ করে নিতে পারেন। ভাড়া পড়বে মোটামুটি 2500 টাকার মতো।
গাড়ি নিয়ে আমরা চলে আসলাম প্রথমেই নৈনিতাল ভিউ পয়েন্ট পার করে এবার আমরা এগিয়ে চললাম এখানকার বিখ্যাত মিষ্টি বাল মিঠাই সহযোগে ব্রেকফাস্ট করলাম। এরপর আমরা আসলাম নিমকালোরি বাবার আশ্রমে বা কাইচি ধাম দেখতে। খুব বিখ্যাত ও পবিত্র জায়গা এটি। নিমকালোরি বাবা ছিলেন একজন হিন্দু গুরু এবং হিন্দু দেবতা হনুমানের ভক্ত। নিমকালোরি বাবার মন্দিরে ক্যামেরা নিয়ে প্রবেশ নিষিদ্ধ, সেক্ষেত্রে ভেতরের কিছু ছবি আমি আপনাদের দেখাতে পারবো না। মন্দিরের দর্শন সেরে আমরা এবার এগিয়ে চললাম নৈনিতালের অন্যতম একটি তাল বা লেক ভীমতাল দেখতে। এটি হচ্ছে সবচেয়ে বড় তাল বা লেক। নৈনিতাল থেকে ভীমতালের দূরত্ব প্রায় 24 কিলোমিটার। যারা ভিড় পছন্দ করেন না তারা কিন্তু এই ভীমতালের কাছে থাকতে পারেন। এই ভীমতালে কিন্তু হোটেল ভাড়া কিছুটা কম, এছাড়া নৌকা চড়া সহ অন্যান্য অ্যাক্টিভিটির খরচাও অনেকটাই কম।
ভীমতাল দেখে এরপরে আমরা এগিয়ে চললাম হনুমানগিরিতে, যেটি নৈনিতাল থেকে মাত্র 1 কিলোমিটার দূরে অবস্থিত। এবং এই হনুমানগিরি মন্দিরটি কিন্তু নিমকালোরি বাবাই প্রতিষ্ঠা করেছিলেন এবং এটি খুব সুন্দর জাগ্রত একটি মন্দির। হনুমানগিরি মন্দিরের খুব সুন্দর দর্শন সেরে এরপরে আমরা ফিরে আসলাম আমাদের হোটেলে। এরপর আমরা নৈনিতালের বিখ্যাত মোরাদাবাদি বিরিয়ানি খেয়ে লাঞ্চ করে নিয়েছিলাম। বিরিয়ানির টেস্টটা কিন্তু একটু অন্যরকম, তবে মোটামুটি ভালোই। এছাড়া নৈনিতালে কিন্তু রোপওয়েও আছে, আপনারা চাইলে নৈনিতালের রোপওয়েও চড়তে পারেন। এভাবেই মাত্র দুদিনে আমরা নৈনিতাল ঘুরে দেখেছিলাম। এরপর আমরা বেরিয়ে পড়েছিলাম কুমায়ুনের দুটি সুন্দর জায়গা কৌশানী ও আলমোড়া দেখতে। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। পরের পর্বে আমি আপনাদের দেখাবো কৌশানী ও আলমোড়া ভ্রমণ গাইড।
চলো।